হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের আপনাদের করে দেখাবো চিলি ফ্লেক্স মশলা। আমি এখানে কিছুটা লাল মরিচ নিয়ে নিয়েছি শুকনা। এটাকে হালকা ফ্লেমে আঁচেতে হালকা করে ভেজে নেব, যাতে পুড়ে না যায়, কালো হয়ে না যায়, তাহলে মশলাটাও অতটা ভালো হবে না। এই মশলাটা রেডি রাখলে আমাদের কিচেনে তাহলে অনেক সময় কি হয়, ভাজি বা চাট মশলা যে কোনো ভর্তা খুব তাড়াতাড়ি সহজেই করে নেওয়া যায় আর অনেকটা টাইমও হাতে পাওয়া যায়। যে কোনো সময় এটা না করা থাকলে অনেক সময় কি ভাজতে গুঁড়ো করতে অনেকটা সমস্যা হয়। এগুলো করে রাখলে আমাদের যারা আমরা হাউস ওয়াইফ আমাদের অনেকটা উপকারে আসে। আর এখানে আমি তৈরি করে নিচ্ছি একটু ধনিয়াগুলো আমি ভেজে নেব। আর ধনিয়ার সাথে জিরা মরিচ সবগুলো একসাথে ভালো করে ভেজে নিয়ে আর এগুলো আমি গুঁড়া করে রেখে দেবো, অনেকটা সুবিধা হয়। আমাদের সারাদিনের দৈনন্দিন জীবনে অনেক কিছু কাজকাম থাকে, এগুলো তৈরি করা থাকলে আমাদের অনেকটা হেল্প হয়। তরকারি বা কোনো চাট মশলা কোনো ভর্তাতে দিলে অনেকটা স্বাদ লাগে। তাই আজকের আপনাদের দেখাচ্ছি কত সহজে এগুলো ভেজে গুঁড়ো করে আমরা কৌটার মধ্যে সংরক্ষণ করে রেখে দিতে পারি, সেটাই আপনাদের সঙ্গে আজকের শেয়ার করলাম। মশলা গুঁড়ো করা আর চিলি ফ্লেক্সটা তৈরি করা যে কোনো খাবারে দিলে অনেকটা স্বাদটা বাড়িয়ে দেয়। চিলি ফ্লেক্স মশলাটা দেশ বিদেশে এটা সবাই কম বেশি হোটেলেও ব্যবহার করে থাকে, রেস্টুরেন্টে ব্যবহার করে থাকে। এটা প্রত্যেকটা খাবারের মধ্যে কম বেশি ইউজ করে থাকে সবাই। আর এই যে জিরা আর ধনিয়া আর হচ্ছে কিনা মরিচ, এগুলো আমি সব এক এক করে ভেজে নিচ্ছি। এটাও আমি ভালো করে ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেবো, যাতে আমাদের সুবিধা হয়। যখন তখন আমরা যে কোনো সময়ে চাট মশলা করি, চাটনি বিশেষ করে আমরা মেয়েরা চাট মশলা করি, ভর্তা করি, ঘুগনি করি, এই মশলাগুলো অবশ্যই অবশ্যই লাগে। যার কারণে এইগুলো যদি আমরা আগে থেকেই ভালো করে গুঁড়ো করে ভেজে রেখে দিই তাহলে আমাদের অনেকটাই সুবিধা হয়, কাজটা এগিয়েও যায়, সময়টা অনেকটাও পাওয়া যায়, ঝামেলাটাও কম হয়। যার কারণে আজকের আমি এই মশলাগুলো গুঁড়ো করে আপনাদের আজকে দেখাবো।
এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে এখনও যেসব ফ্রেন্ডসরা, আপুরা, ভাইয়ারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেননি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য রাখবেন ভিডিওর মধ্যে। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে বা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। যেসব ভাইয়ারা, বোনেরা, দিদিরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিদিন ভিডিও আপলোডে আপনারা দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে।